আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, চীন মিয়ানমারের জান্তাকে সামরিক সহায়তা বাড়িয়েছে। চীন মনে করে যে সামরিক সরকার মিয়ানমারকে একমাত্র শক্তি হিসাবে ধরে রাখতে পারে, দেশটিকে ঐক্যবদ্ধ করতে পারে। উপর্যুপরি মিয়ানমারে রয়েছে চীনের অর্থনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার। চীন জেট বিমান থেকে শুরু করে মনুষ্যবিহীন সিস্টেম পর্যন্ত সামরিক সহায়তা প্রদান অব্যাহত রেখেছে। চীনের সহায়তায় এবং যুদ্ধক্ষেত্রে প্রভাব বিস্তারের ড্রোন যুদ্ধের দ্রুত বৃদ্ধি দেখা গেছে। সিরিয়ার আসাদ সরকারের পতন ও পলায়নের মতো ঘটনা যেন না ঘটে সেজন্য চীন মিয়ানমার জান্তার প্রতি সমর্থন দ্বিগুণ বাড়িয়েছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি মিয়ানমারকে তিন বিলিয়ন মার্কিন ডলার সহায়তার কথা ব্যক্ত করেছেন। যদিও সামরিক সরকারকে চীনের সাহায্য একটি নতুন কিছু নয়, সেই দুই হাজার পনেরো সালের পর থেকেই সামরিক, অর্থনৈতিক, কূটনৈতিক সব দিক থেকে চীন ছিল সামরিক সরকারের সমর্থক। দুই হাজার আঠারো সালে চীন মিয়ানমার যৌথ অর্থনৈতিক করিডোর প্রতিষ্ঠার পর থেকেই চীনের অর্থনৈতিক আধিপত্য আরও দৃঢ় হয়। সামরিক বাহিনীকে jamming, interception, smart cities, shoot off C C T V এবং অন্যান্য সরঞ্জাম যা সামাজিক দমনকে সহায়তা করতে সাহায্য করে। বেইজিং আনুমানিক দুশো সাতষট্টি মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে, যদিও রাশিয়া ইতিমধ্যেই চারশো ছয় ডলারের অস্ত্র বিক্রি করেছে। শুধু তাই নয়, চীন মিয়ানমার সীমান্তবর্তী বিদ্রোহী গোষ্ঠীগুলির উপরও প্রভাব বিস্তার অব্যাহত রেখেছে। বেইজিং উভয় দেশের সীমান্তবর্তী এলাকায় বিদ্যুৎ ও ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় মাঝে মাঝে। ইতিমধ্যে চীন তিরিশ হাজার জন নিরাপত্তা কর্মীর আদলে বিশাল এক জনবহুল বা জনবল মোতায়েন করেছে, যারা চীনা পিপলস লিবারেশন আর্মির সাথে ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। চীনা পিএমসি গোয়েন্দা এবং নজরদারি এবং সম্ভবত মিয়ানমার সামরিক বাহিনীকে লক্ষ্যবস্তুর তথ্য সরবরাহ করবে। সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করছে চীন। অস্ত্র, ড্রোন, কাপাসা সহ অত্যাধুনিক প্রযুক্তি যা বিরোধীদের কাছে ব্যবহারের রপ্তানি বন্ধ রাখা। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারি থেকেই দুই হাজার তেইশ সাল পর্যন্ত চীন দুইশো সাতষট্টি মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে। জেট, ট্যাঙ্ক, হেলিকপ্টার, কার্গো বিমান, ট্রাক, সাঁজোয়া যান সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম বিক্রি করেছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে মিয়ানমার রাষ্ট্রপ্রধান বা সামরিক প্রধান বৈঠক করেছে। আন্তর্জাতিক নানামুখী চাপ থেকে উদ্ধারে প্রতিশ্রুতি দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকুন, ফলো দিন, সাবস্ক্রাইব করুন।